আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি ফরিদপুর টেপাখোলা গরুর হাট। আজকের হাটে কি পরিমাণ গরু উঠছে, পাশাপাশি দাম কেমন, ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলা হবে সরাসরি। চলুন আমরা হচ্ছে সরাসরি কথা বলি, আজকের গরুর দাম জানি এবং টেপাখোলা হাটের সরাসরি চিত্র এখানে তুলে ধরা হবে ইনশাল্লাহ। এটা কত বিক্রি করলেন বস?
বেশি নেই, বেশি নেই।
আচ্ছা, এটা দামাদামি চলতেছে না?
ওটা বেচতে লিখে ওটা বেচতে নিয়ে
ও ডুপ্লিকেট কাম করে।
আরে এটাই বেচতে করু, এই তিনটা রাস্তা দে। এগুলো বেচো, এগুলো দাম করছে না।
এই যে হচ্ছে লাইনে তিন চারটা গরু আছে, সব সাইজের গরু, মিডিয়াম সাইজের গরু।
দিয়ে পেলে যাও।
মেয়া নিছি মেয়া। এই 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 ওই তো ওর ফুফু ভতরে ভতরে
এই তিনটা কখনই কয় এগুলো লাগো।
লোক কি কোনে এই দুর্গাপুর
দুর্গাপুর তো আমরা লক্ষ্মী দেশি।
জিনিস ভালো আছে নি জান কে পাল্লা দিলি খারাপ হবো না, খাওয়ানো গ্যারান্টি
ওস্তাদ, ওটা কত বেচলেন? এক না 1 লাখ টাকা বিক্রি হয়ে গেল একটা গরু।
হ্যাঁ,
এই গরুটার একটু দাম বলে দেন তো বস।
এগুলোটা দাম চালি 22,
1,22,000। আর নিলে বেচা দাম
বেচা দাম একদম 14,000 15,000 টাকা দাম। আপনার ক্যামেরা দিয়ে 1,000 টাকা স্যার, 14,000 টাকা দাম। যদি কোন ভাই আসেন তারপরে আপনার সারা আপনার নিকে যদি দাম কয় দিতে করার আমি করবো, গাড়ি ভাড়া টাকা দিয়ে দেবো আমি।
14,000 টাকা নগদ দিয়ে দিবেন। আচ্ছা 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 আচ্ছা
নেওয়া লাগবে না এলাকার ভাই।
আমি তার গাড়ি ভাড়া টাকা দিয়ে দেবো, আমি নগদেই যা খারায় যদি কেউ আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। আর এটা এটা ভাই,
ভাই এত গোবর ভাঙা যাবি না ভাই,
আচ্ছা যাই হোক, গোমর কিছু ভেঙে দিল। এই ব্যাপারীর কাছ থেকে গরু কিনলে যদি
আপনার নিকে 14,000 না আরো 2,000 টাকা স্যার, এগুলো নগদ এখন কিনে যান।
আচ্ছা এই গরুটা যদি নগদ কিনে নেন তাহলে 1,12,000 টাকা দিয়ে নিতে পারবেন, আরো 2,000 টাকা ছাড় দিয়ে দিবে। আচ্ছা, এই ব্যাপারই হচ্ছে একবার হচ্ছে আমার ভিডিও দেখে হচ্ছে দুইটা গরু একবার বিক্রি হয়ে গেছিল এই ভাইয়ের, ওই হাটে থেকেই বিক্রি হয়ে গেছিল। 2,000 করে ছাড় দিয়েছিলেন ওই গরুতে, তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, টেপাখোলা গরুর হাটে চলে আসছি। এখানে হচ্ছে সব ধরনের গরু আছে মোটামুটি। টেপাখোলা গরুর হাট, ঐতিহাসিক টেপাখোলা গরুর হাট। কাকা, এটা বিক্রি হয়েছে নাকি? কত চাইতেছেন? 55 না? দাম দর কেমন হইতেছে? 45-46 দাম হইতেছে, 50 ভাঙ্গে আর কি। আচ্ছা আচ্ছা, আমরা একটু আরো গরুর দাম জানবো, একটু সামনে যাই, সব ধরনের গরু আজকে দেখাবো ইনশাল্লাহ। টেপাখোলা গরুর হাট হচ্ছে ফরিদপুর জেলার মধ্যে সর্ববৃহত্তম হাট। এই হাটে হচ্ছে সব ধরনের গরু উঠে। আচ্ছা, এইখানে হচ্ছে বকনা বাছুর আছে, ফ্রিজিয়ান না? হলস্টেইন ফ্রিজিয়ান। এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। সরাসরি হচ্ছে আমি বিক্রেতার সাথে কথা বলি। কত চাইতেছেন ভাই এই গরুটার দাম?
দাম চাইতেছি 75 ভাই,
75,000 টাকা। আপনি ব্যাপারী নাকি রাস্তু? ব্যাপারী। এর মার দুধ হয় কত কেজি জানেন?
12 কেজি পর্যন্ত,
এর মার হচ্ছে 12 কেজি পর্যন্ত হয়েছে। হ্যাঁ, আর এটার বয়স কেমন হবে?
এক বছর হয় নাই।
1 বছর হয় নাই এখনো। আচ্ছা আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান। আর হচ্ছে এই যে এটার দাম কত চাইতেছেন বস?
80,000। এটা হচ্ছে 80,000 টাকা দাম চাইতেছে। এটাও বকনা বাছুর। এটা কি অস্ট্রেলিয়ান না? জার্সি অস্ট্রেলিয়ান। আপনার বাসা কোথায় ভাই? কেষ্টপুর। নাম কি? হ্যাঁ, ফারুক ব্যাপার। আচ্ছা, সবসময় আপনি হচ্ছে বকনা বাছুরগুলা কিনেন। আপনার সাথে কেউ যোগাযোগ করলে বকনা বাছুর নিতে পারবো? হ্যাঁ, আচ্ছা, ভালো থাকবেন। আমরা হচ্ছে টেপাখোলা হাটে আরো কিছু গরু দেখবো, গরুর দাম জানবো। কাকা, এটা আপনার নাকি? কত দাম চাইতেছেন ভাই? এটা কি ফ্রিজিয়ান নাকি? ফ্রিজিয়ান অরিজিনাল ফিজিয়ার বকনা বাছুর।
অরিজিনাল
কত দাম চাচ্ছেন?
72,000।
72,000। এটা কি আপনার পালের বাছুর?
আমার খামারের বাছুর এটা।
আচ্ছা আচ্ছা, এর মার দুধ হইতে কত কেজি?
এর মাছ দুধ কত কেজি তো আমি জানি না।
আচ্ছা আচ্ছা, দাম কেমন হইতেছে?
দাম হচ্ছে বা 50 52।
50-52 এরকম দাম হচ্ছে। আচ্ছা, আপনার বাসা কোথায়?
মধুখালী।
মধুখালীর ব্যাপারে। আপনার নাম কি?
হাসিবুল হাসান।
হাসিবুল হাসান। ভালো থাকবেন। হ্যাঁ, এই গরুগুলা হচ্ছে মূলত বিক্রি হয়ে গেছে, যে গরুগুলা এইগুলা হচ্ছে এইখানে। ও ভাই, গাবি কি এটা বিক্রি হয়েছে?
এটাই খুচরা মালিক।
মালিক খুঁজতেছেন? মালিক কি আপনি না? মালিক নাই, গরু রেখে চলে গেছে না? আপনি কি কিনবার জন্য আসছেন নাকি? আচ্ছা আচ্ছা।
ঘুরে না আপনি আসলে চাইছেন না, কারণ আমরা সব শুনি কইছেন তো জবান দিলাম।
এই ওস্তাদ, গাবি কি সব বিক্রি হয়ে গেছে নাকি আজকে?
একটা গরু আছে ভাই,
একটা গরু আছে, কত দাম চাইতেছেন এটার?
চাইছি 210, দাম করে আসছি 150, 160।
2,10,000 টাকা দাম চাচ্ছে এই গাবিটার। এই হচ্ছে বান, অস্ট্রেলিয়ান না ভাই? অস্ট্রেলিয়ান 2,10,000 দাম চাচ্ছে, 1,50,000-60 দাম হইতেছে। আজকে কয়টা আনছিলেন ভাই?
আনছিলাম ভাই, গাই আনছিলাম সাইড।
তিনটা বিক্রি হয়ে গেছে, আর একটা আছে। আচ্ছা, ভাইয়ের বাসা কোথায় যেন?
এই যে মানে ডাকটুসির পাশে ভাই, কোনো সাইডে।
আটরশির পাশে। আপনার নাম কি? সাইদুল ব্যাপারে। উনি সবসময় বড় বড় গাবি আনে, অস্ট্রেলিয়ান গাবি বেশি আনে। হ্যাঁ, ভালো থাকবেন ভাই।